আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা প্রমাণ করব নাসার হিসাব অনুযায়ী 2026 সালেই ইমাম মাহাদীর আগমন ঘটবে ইনশাআল্লাহ। বর্তমান পৃথিবী যুদ্ধ, বিগ্রহ, দুর্নীতি, হিংসা, হানাহানিতে ভরে গেছে। ব্যক্তিগত ও সামাজিক সকল ক্ষেত্রে মানুষের নৈতিক অবক্ষয় আজ চরম পর্যায়ে পৌঁছে গেছে। সিরিয়ায় বর্তমানে যে যুদ্ধ লেগেছে, এই যুদ্ধ বন্ধ করার মতো কোনো শক্তি পৃথিবীতে নেই। এই যুদ্ধে পৃথিবীর ৮০টি রাষ্ট্র যুক্ত হবে এবং সর্বশেষ এটা তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে। হাদিস অনুযায়ী একমাত্র ইমাম মাহাদী পৃথিবীতে মহাশান্তি ফিরিয়ে আনতে পারবেন। তাই ইমাম মাহাদীর আগমনের ঘটনাটি বর্তমান পৃথিবীর মানুষের জন্য একটা বিরাট ঘটনা। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা গবেষণার মাধ্যমে ইমাম মাহাদীর আগমনের বছরটি খুঁজে পেয়েছি। এজন্য আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি। আখেরি জামানায় এই সর্বশ্রেষ্ঠ ঘটনাটি আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের মধ্যে হযরত ইমাম মাহাদীর শুভ আগমনের সেই বহু প্রতীক্ষিত বছরটি আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা তথ্য কালেক্ট করে সারা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য জানানোর চেষ্টা করছি, যাতে করে মানুষ সতর্ক ও প্রস্তুতি নিতে পারে। তা না হলে বর্তমান পৃথিবীর আনন্দ উল্লাসে গা এলিয়ে দিয়ে দাজ্জালের ফিতনায় পড়ে জীবন শেষ হয়ে যাওয়ার মতো সম্ভাবনা আছে। হাদিসে উল্লেখ আছে যে, যে বছর রমজানে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হবে সেই বছর ইমাম মাহাদীর আবির্ভাব ঘটবে। হাদিসে এটাও উল্লেখ আছে যে মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত এরকমের চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের ঘটনা একমাত্র একটি বছরেই ঘটবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বছর রমজান মাসে দুটি গ্রহণের ঘটনা অনুষ্ঠিত হবে সেই বছর ইমাম মাহাদীর আগমন হবে। মুহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়া রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ইমাম মাহাদীর আবির্ভাবের দুটি নিদর্শন রয়েছে যা আকাশমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির পর থেকে কখনো দৃষ্টিগোচর হয়নি। নিদর্শন দুটি হল, যে বছর চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ রমজান মাসেই ঘটবে সেই বছর ইমাম মাহাদীর আগমন ঘটবে। নোয়াইম ইবনে মুহাম্মদ রচিত কিতাবুল ফিতান গ্রন্থে সতর্কমূলক বাণী উল্লেখ করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন রমজান মাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের ঘটনা প্রত্যক্ষ করবে তখন এক বছরের খাদ্য সামগ্রী সংগ্রহ করে রাখবে। উপরোক্ত হাদিসগুলোতে বলা হয়েছে, যে বছর রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে সেই বছর ইমাম মাহাদীর আগমন ঘটবে। সেই বছরটা যে কবে হবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা দীর্ঘ গবেষণার মাধ্যমে খুঁজে বের করতে পেরেছি। এই সালটা আমরা কিভাবে বের করেছি সেটা বর্ণনা করা হলো। ১. প্রথমে প্রতি বছর রমজান কোন তারিখে শুরু হবে সেটা বের করেছি। যেমন 2020 সালে রমজান কত তারিখে শুরু হবে, 2021 সালে রমজান কত তারিখে শুরু হবে ইত্যাদি। এইভাবে 2050 সাল পর্যন্ত একটি লিস্ট তৈরি করেছি। ২. প্রতি বছর সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কত তারিখে হবে সেটা বের করার জন্য ঘয়ের ওয়েবসাইট ব্যবহার করেছি।
সেখানে আগামী 100 বছরে কোন বছর কত তারিখে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে তার ডাটা টেবিল আকারে উল্লেখ আছে। নাসা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আকাশ গবেষণার প্রতিষ্ঠান। এই নাসা বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে বড় বড় সরকারি প্রজেক্টের মাধ্যমে নির্ভুলভাবে গবেষণা করে বলতে পারে যে প্রতি বছর কোন তারিখে কত ঘন্টায় কত মিনিটে বা কত সেকেন্ডে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হবে। 3. এরপর রমজান মাসের তালিকা এবং চন্দ্র ও সূর্যগ্রহণের তালিকা পাশাপাশি রেখে দেখা গেল যে 2026 সালে যে তারিখে রমজান আরম্ভ হবে সেই তারিখে সূর্যগ্রহণ হবে এবং ওই বছর রমজান মাসের 15 তারিখে চন্দ্রগ্রহণ হবে। 2026 সালে রমজান শুরু হবে 18ই ফেব্রুয়ারি এবং নাসার হিসাব অনুযায়ী 2026 সালে 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ হবে। ওই বছর রমজানের 18 তারিখ পড়েছে 3ই মার্চ, আর নাসার হিসাব অনুযায়ী চন্দ্রগ্রহণ হবে 3ই মার্চ। অর্থাৎ হাদিস ও নাসার তথ্য অনুযায়ী 2026 সালে ইমাম মাহাদির আবির্ভাবেরও সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে ইমাম মাহাদি সঠিকভাবে কবে আসবেন এটা আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবে না। তবে হাদিসের যে ইঙ্গিতটা উল্লেখ করা আছে সেই হিসাবে 2026 সালে ইমাম মাহাদির আগমনের সম্ভাবনা কতটুকু সেটাই উল্লেখ করেছি মাত্র। সমস্ত জ্ঞানের অধিকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভবিষ্যৎ জ্ঞান শুধুমাত্র তারই আছে। আমরা যেটা বলেছি সেটা হাদিস ও নাসার তথ্য অনুযায়ী। ভিডিওটি ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর নিদারুণ উপহার এটি যে ভিডিওটি লাইক করে আপনারা প্রিয়জন এবং আত্মীয়ের মাঝে অবশ্যই শেয়ার করবেন। এমন আরও ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য শুক্রিয়া। আবার দেখা হবে ইসলামিক নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।